হামজা বাংলাদেশে আয়া কি ছিঁড়ছে? কথা কিন্তু সত্যি, হামজা কিচ্ছুই ছিঁড়তে পারতো না। তোরা চাক্কা খেতে খেললে অভ্যাস, ছোটবেলায় একটা একটা লাত দিছত বলো আর তিনটা লাত দিছত মাটি চাক্কাত, বালা কোনো মাঠে খেলছত নেই। চাক্কা হেতো লাইতাইয়া খেললে অভ্যাস, আর তোদের সাথে আয়া পড়ছে হামজা, কিতা খেলবো তোর সাথে? কোনো প্লেস আছে?
সেটা আবার হইছে।
চাক্কা হাতের প্লেয়ারের সাথে লিগের প্লেয়ার,
আমি কথা কম ওই তো না, আমি কথা কইতেছি কিনা।
তোদের ইতিহাস হইছে চাক্কা হাতে খেললে অভ্যাস। হ্যাঁ, এরপরে খেলা লইয়া মাইল লাগিয়া কতক্ষণ পরে টেডাল টেডা লইয়া বাইরে জায়গা দুই পক্ষ, বুঝছেন নি? খেলা হইছে জয়পুর আর কুট্টাপাড়া, বুঝছো? এরপরে অর্ধেক খেলা আর অর্ধেক টেডা লইয়া মায়ের চাক্কা হাতে খেললা। তাহলে তোদের সাথে আইছে লিগের প্লেয়ার, ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার হামজা, তোর সাথে খেললে কি মজা পাইব? চাক্কা হাতের প্লেয়ারের সাথে লিগের প্লেয়ার তো খেললা সে কিচ্ছুই করতে পারতো না, এটাই বাস্তব।